চারটা গুণ আপনার ভিতরে আনতেই হবে এটা কোথায় রয়েছে মুসনাদ আহমদের হাদিস নম্বর ছয় হাজার ছয়শো বাহান্ন আল্লাহ রসুন সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম নিজের বলছেন দেখেন আর আব্দুল্লাহ ইমন ওম আর ইন আল্নারসুল আল্লাহ হিসাল্লাল্লাহ ফানাইয়া সাল্লাম কল আরবাউন ইদা কুল নাফিকা ফালা আলাইক মাফাত কা মিনাত দুনিয়া হিফজুন আমানতিন ওসিদ কোহাদি সিহিন মহনু হলি কতিন ওয়াই ফতুন ফি তোমাথিন বরুন আল্লাহ আকবা আল্লাহ নবী সৌলাম বলছেন হজরত আব্দুল্লাহ নাম ও রিবনা সাদিয়া বর্ণনা করেছেন যে ব্যক্তির মধ্যে চারটি গুণ বিদ্যমান দুনিয়ার কোন জিনিস তার কোনো জিনিস হতে বঞ্চিত হওয়া তার ক্ষতি করবে না এক নাম্বার হচ্ছে আমানতের হেফাজত করা আমানতের খেয়ানত না করা বর্তমান সময়ে ঘরে ঘরে এই সমস্যাটা তৈরি হয়েছে যেখানে আমানতের প্রশ্ন সেখানেই খেয়ানতের উত্তর ঠেকে না খেয়ানত যদি বলা হয় এই কথাটা কাউরে বলিস না ওটা আরো বেশি বলে বুঝেন না কথা বললেন যে এই কথাটা কাউরে বলিস না ওটা আরো বেশি বলে টাকা রাখেন কিছু বিশ টাকা ওটা দেখবেন আর কাজে লাগাই দিয়েছে দিব না এক সময় চাইলে খেয়ানত আমানতের খেয়ানত করা যাবে না এটা মুনাফিকের একটা লক্ষণ ওল্লা দিন হুমলি আমান আতিকিম আদিকিম রহন মুমিন মুমিন যারা সফল কাম তারা কখনোই আমানতের খেয়ানত করতে পারে যারা খেয়ানত করে এদের জায়গা কোথায় জানেন হিন্দু খ্রিস্টানের চাইতে থাকবে জবান হবে মুমিনের একটা কয়টা আমি বাসা থেকে বাইরে হলাম ওই যাত্রা আজকে সকালের কথা গাড়িতে বসা গ্লাস খোলা পেছনে মহল্লার মধ্যে এক মানে শ্রমিক মুনায় হাঁটতেছে বলতে দোস্ত আমি জ্যামে আটকায় রয়েছি ও হাঁটতেছে কিন্তু মহল্লার ভিতরে মানে ভাব নিল যে গুরিস্তান সিগনালে বসে রয়েছে সত্য কথা না মিথ্যা কথা এরকম তো একটা ধরা পড়ছে হাজার হাজার ঘটনা আমার এই জামানায় ঘটতেছে ঠেক কেনা ভাইয়ের আমার এরকম কোন কাজ করব না ইনশাল্লাহ বলেন তাহলে আমানতের গুণ যদি থাকে মানুষ ক্ষতি চাইলেও আপনার কেউ ক্ষতি করতে পারবে দুই নাম্বার আল্লাহ নবী বললেন ওয়াসিদ কুহাদিস সত্য কথা বলা আসিদ কুইম যে সদা সর্বদা সত্য কথা বলেন সত্য আপনাকে মুক্তি দিবে আর মিথ্যা আপনারা ধ্বংস করবে সত্য মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে সুতরাং যদি সত্যের সাথে আপনি থাকেন দিন কোনো মানুষ চাইলে আপনার ক্ষতি করতে পারবে না আর যদি মিথ্যার সাথে আপনি থাকেন শত মানুষ চেষ্টা করেও আপনার কোনো দিন আটকাইতে পারবে না আপনার ধ্বংস অনিবার্য ধ্বংস অনিবার্য ঠিক কিনা হালাক ধ্বংস এটা কার হাতে আল্লাহর হাতে মানুষ চাইবে আচ্ছা এখানে অনেক মানুষ আপনারা আছেন যে সারা সপ্তাহে একটা সালামও পান না আর অনেক মানুষ আছে রাস্তায় বাড়াইলে বৃষ্টি করে সালাম পায় আছে আবার সেই মানুষটা আরেকজন মানুষকে সালাম দেয় যে সালাম দেয় সে কিন্তু সালাম পায়ও আর কিছু লোক আছে দেখলে মানুষ মানে একেবারে করে উঠে মানে মেজাজ খারাপ হয়ে যায় কারণ এর মতি গতি চলন বলন কথন কোনো কিছুই ভালো না রাস্তায় বাইর হয়ে খালি বাঁকা চোখে তাকায় থাকে গার্মেন্টস এর কোন মেয়ে কিভাবে হেঁটে যাচ্ছে আছে না নাই হারাম এরকম করা যাবে তাহলে সত্তর আমরা থাকবো বলেন দুই নাম্বার জীবনে মিথ্যা কথা বলবেন না জীবন চলে যাক মিথ্যা কথা বলবো না মুমিন কেন মিথ্যা কথা বলে মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না আজকের সমাজে সবচেয়ে বড় সমস্যা আছে মিথ্যা কথা বাপ ছেলের সাথে মিথ্যা কথা বলে ছেলে বাপের সাথে মিথ্যা কথা বলে মার সাথে সন্তান মিথ্যা কথা বলে অথচ সাহাবিরা যেটা কল্পনাও করে নাই আরে আরবের অনেক মানুষ আমি নিজে দেখা মোদিন আর এরকম কিছু মানুষ কয় মানুষ মিথ্যা কথা বলতে পারে মানে মানুষ মিথ্যা কথা বলতে পারে তার মানে তার অ্যাটিচিউডটা কি যে মানুষ কখনো মিথ্যা বলতে পারে না জানোয়ার ছাড়া পশু ছাড়া ঠিক কেনা মুসলমান কখনো মিথ্যা করতে পারে না আল্লাহ তৌফিক দান করুক আমিন বলেন তিন নম্বর সৎ চরিত্রের অধিকারী হতে হবে বুঝছেন অহুস্ন খালি কাতিন সৎ চরিত্র কথা বলবেন হাসি মুখে আপনার কোনো আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায় মনে রাখবেন কর্কশ উগ্রতা এবং মানুষের সাথে রুচ রুড়ো আচরণ এটা কাঁফের বৈশিষ্ট্য এটা ফেরাউনের বৈশিষ্ট্য এটা আবু বকরের বৈশিষ্ট্য না আমরা সব সবসময় চেষ্টা করি মানুষের সাথে হাসি মুখে কথা বলতে ইভেন আপনি আমার রুমে গেলেও পাবেন কোনো সময় হাঁ বিরক্তিকর কেউ কাছে আসলে প্রকাশ করি না মুসাফা দিয়ে তারপর একটু হাসি মুখে বিদায় করে দিই নবী সাল্লাহ আলহিহসাল্লামের এই গুণটা আমরা চেষ্টা করি আপনারাও চেষ্টা করবেন শোনেন আপনার শত্রুকেও আপনি বসে আনতে পারবেন আপনি মুগ্ধতায় নিয়ে আসতে পারবেন বন্ধুতে রূপান্তরিত করবেন হাজার কোটি টাকা খরচ করে না শুধুমাত্র মুখে হাসি দিয়ে এটা এমন একটা গুণ এমন একটা গুণ দোকানে কিছু মার্কেটিং করে না আরে চাল ডাল বেচা কিনা করে না এসিআই কোম্পানি এই সেই বিভিন্ন কোম্পানি কিছু মানে মার্কেটিং এর লোক আছে দেখবেন দোকানে এসে এই মিয়া লাগবে কি তাদের গন্ধ সময় নাই মানে একটা ভাব সব সেট সেইতে ভাব সব দোকানদারও তখন থাকে মাথা করে ভাই মিয়া যাও এখন এসো না যাও পরে আর কিছু লোক আছে আসসালাম আলাইকুম কাকা কেমন আছেন ভাবি ভালো নেই এই চাষি ভালো নেই বউ বাচ্চা কেমন আছে প্রথমে কিন্তু মার্কেটিং করে না আগে তার হাল আসতেই করে মুখ থেকে রসগোল্লাটা আসতে কাকা কিছু মাল আনছিলাম যদি নিতেন ভালো হতো কাকা খুশি হবে না বেজার হবে না লাগলে বলবে বাজান দুই পিস রাখা যায় আর যা যদি সেত করে উঠে ও ফ্যাত করে উঠবে কথা বলেন ঠিক না এই জন্যই ছেটি বাঁধবেন সবসময় হাসি মুখে আমরা কথা বলবো মল্লিং শেষ ভাই কয়দিনের জিন্দিগি হা রাগ হতে পারে করবেন কিন্তু সীমার মধ্যে থেকে আপনি একজনকে চাকরি করাচ্ছেন গার্মেন্টস এর মালিক আপনি সুপারভাইজার আপনি একটু রাগারাগি না করলে ভয় পাবে না কাজ করবে না কাজ উঠাইতে পারবেন না কিছু আছে না বাদর মারখা ওই আপনি হাসি মুখে কথা বলে বিনয় দেখাচ্ছেন আপনার ঘাড়ের উপরে উঠে কান্ডারে হুন্ডার মতো ঘুমা ঘোরাইতেছে কথা বুঝেন না এরকম কিছু লোক আছে কিন্তু বিনয়টা বোঝে না এদের কাছ থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে অনেক সময় এখন আবার বিনয় যারা বিনয় বুঝলেই এটার আবার সুযোগ দেখে হয়তো আহাম্মক সহজ সরল কিছু বোঝে না সহজ সরল কিছু বোঝে না বিনয়টাকে অনেকে দুর্বল ভাবে ও বড় হাম্মক জেটা এটা ভাবে ঠিক করে ভাইরা মানে সুতরাং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তিন নম্বর সর্বশেষ যে বিষয়টা চার নম্বর খাবারের পবিত্রতা

বুঝছেন হারাম আমরা কেউ খাবো না খাবারটারে পবিত্র রাখার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করো